আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হুসাইন। আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আপনি ছাদ ঢালাইয়ের আগে সুন্দরভাবে লেভেল চেক কেন করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কনস্ট্রাকশন রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করে থাকি। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি ছাদে শাটারিং থেকে আমার সুতাটার লেভেল নিয়েছি 17 ইঞ্চি, সেটাই দেখছি। এবং আমার প্রত্যেকটা রডে লাল রঙের টেপ দিয়ে আমাদের লেভেলটা চিহ্নিত করা আছে এবং আমি এই রুমের আড়াআড়িভাবে সুতা টানিয়ে আমি সুন্দরভাবে লেভেল চেকটা নিচ্ছি। ছাদের লেভেল চেকটা আপনার গুরুত্বের সাথে দেখতে হবে। তো চলুন আমরা লেভেল চেকের কিছু কথা বলি। তো আমরা লেভেল চেক নেই এই কারণে যে আমাদের যে একটা রুমের মিডিল পয়েন্ট থাকে, আমরা যখন ডাসা বা শাটার লাগাই বা যখন আমরা এই ছাদে শাটারিং করেছি তখন আমরা একটা লেভেল নিয়েছিলাম, কিন্তু সেই লেভেলটা কিন্তু অ্যাকুরেট থাকে না। তার কারণে আমাদের দেখা যায় যে রুমের মিডিল পয়েন্ট কোথাও উঁচা হয়ে গেছে, কোথাও ডাউন হয়ে গেছে এবং এর কারণে আমাদের ছাদের ঢালাইয়ের পর যখন আমরা শাটারিং খুলবো তখন দেখা যাবে আমাদের ছাদের যে ফিনিশিংটা এসেছে সেটা সমুদ্রের ঢেউয়ের মতন। তাহলে আমাদের স্বপ্নের এই বাড়িটার কোনো মূল্যই থাকবে না সৌন্দর্যের। অবশ্যই ছাদ ঢালাইয়ের আগে আমাদের সুন্দরভাবে লেভেল করে নিতে হবে। দেখেন এই ভাই কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের লেভেল চেকটা দিচ্ছে। লেভেল চেক করতে দুইজন মানুষ হলেই এনাফ, একজন ছাদের উপর থাকবে এবং একজন ছাদের নিচে যে যে বাসটা উঠানো বা নামানো লাগবে সেটাও না নামাবে উঠাবে। দেখেন সুন্দরভাবে আমাদের এই রডটাতে লাল রঙের টেপ মারা আছে, আমরা যে লেভেলটা নিয়েছি 17 ইঞ্চিতে। এবং দেখেন ওনার সুন্দরভাবে একটু পর পর সে সুন্দরভাবে রড দিয়ে দেখতেছে তার লেভেলটা ঠিক আছে নাকি, এবং যে বাসটা নামানো লাগতেছে সেই বাসটা নিচের হেল্পারে বলতেছে, সে নামায় দিচ্ছে বা উঠায় দিচ্ছে, তখন লেভেলটা ঠিক হয়ে যাচ্ছে। দেখেন আপনি দেখতে পারবেন যে সুন্দরভাবে সে লেভেলটা চেক দিচ্ছে। লেভেল চেক না দিলে দেখা যায় আমাদের ছাদের সারফেস কখনোই সুন্দরভাবে ঠিক রাখা সম্ভব না। দেখেন আমরা আড়াআড়িভাবে ছাদের সুতাটা নিয়ে সুন্দরভাবে লেভেল নিতে হবে। বারবার ওনা দেখেন করতেছে, কারণ যে লেভেল চেকটা সুন্দর না হলে আমাদের ছাদের ঢালাইয়ের পর শাটারিং খোলার পর ওই সারফেসটাও সুন্দর আসবে না। আমাদের নেক্সট হবে এই রুমের, তাই ওনা আগেই সুতা টানিয়ে রেখেছে। আমাদের প্রত্যেকটা রুম বাই রুম আলাদা করে
এখনও যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
লেভেলটা আমাদের খুব গুরুত্বপূর্ণ সাথে দেখতে হবে। দেখেন আমাদের মিস্ত্রি ভাই বিমের মাঝখান দিয়ে একটা সুতাটা নিয়েছে এবং বিমেরও লেভেল করা হবে, না হলে দেখা যাবে যে বিম এবং ছাদের কোনো সারফেসটাই ঠিকভাবে আসবে না।
মোবাইল আপনি তো
আপনার প্রত্যেকটা রুম ওয়াইজ আলাদা আলাদা।
করে নিয়ে আমাদের লেভেল চেকটা করতে হবে।